আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো কীভাবে লিঙ্কের মাধ্যমে ব্লকে কারেকশন করলে সিম করা পার্টসে কারেকশন হয়ে যায়। শুরুতে আমি একটি সিম করেছি লিঙ্ক ছাড়া। এখানে আমি একটি সিম করে নিয়েছি এবং লিঙ্ক দিয়ে একটি সিম করতেছি। এই হচ্ছে এখান থেকে আমি সিম করে নিচ্ছি, সিম হয়ে গেছে। এখন আমি কারেকশন করে দেখাবো। পিন বসিয়ে নিয়েছি। আমি প্রথমে বটমে কারেকশন করে নিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সিম করা পার্টসে কারেকশন ইতিমধ্যে হয়ে গেছে। এখন কারেকশন করে নিব লেন্থ এ। লেন্থ এ আমি বড় কারেকশন দিয়েছি বোঝার সুবিধার্থে। এখানে আমি লেন্থে কারেকশন দিয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন লেন্থও কারেকশন হয়ে গেছে।
আজকের মতো এখানেই শেষ করছি।